আর শিলকড়ি পাঁচ হাজার দুইশো টাকা বরাবর, কোনো দাম বাড়াই নেই। মেহগুনি এ গ্রেড তিন হাজার টাকা, বি গ্রেড পঁচিশশো টাকা, এনি এ গ্রেড নিচে তিন হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা, বি গ্রেড পঁচিশশো, এ গ্রেড তিন হাজার। আচ্ছা, মানে ডেলিভারি ফ্রি।
সার্ভিস চার্জ ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
এগুলো যাবে গাজীপুরে।
গাজীপুরে সাত পিস আছে, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকাই ভাই, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? সাত হাজার পাঁচশো।
এগুলো মেহগুনি কাঠ, যশোর থেকে মেহগুনি কাঠ আসছে, ঠিক আছে, যশোর থেকে আসছে।
যশোর থেকে আসছে না?
এক ট্যাঙ্কি বয়লিং হচ্ছে, সোয়া দুইশো সিফটি বয়লিং হচ্ছে, এখানে আসে সাড়ে তিনশো কেবি।
ওইখানে, এইখানে আছে সাড়ে তিনশো।
হ্যাঁ সাড়ে তিনশো কেবি।
ঈদের পর পরে চলে আসলাম আমরা কেপি ডোরের কারখানাতে।
এই কেরাসিন এটা তো।
কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আচ্ছা, ঈদের পর পরই তো কারখানা খুলছেন, কি করতেছেন এখানে ভাই?
এখানে ভাই কাঠ সিদ্ধ করতেছি, বয়লিং করতেছি।
কাঠ সেদ্ধ করতেছেন ভাই?
হ্যাঁ
ঈদের মাত্র হলো চার দিন গেল, আর সাথে সাথে আপনি ভাই কারখানা খুলছেন।
ভাই, গ্রামের বাড়ি তো যাওয়ার এমনি সুযোগ পাই না, যাও একটু ঈদে দুই ঈদে যাই, তাও তো মনে করেন কাজের চাপে ভাই চলে আসতে হয়, বাড়িতে থাকতে পারলাম না।
হ্যাঁ আচ্ছা,
তাড়াতাড়ি চলে আসছি, কাজের অনেক চাপ আছে, অনেক অর্ডার আছে।
অনেক চাপ।
আমি ঈদের আগেও মাল ডেলিভারি অনেক দিছি মাশাল্লাহ, এখনও প্রায় একশো পিসের উপরে চৌকাঠ ডেলিভারি এখন দেবো, আপনাদের দেখাবো আমি কারখানার ভিতরে কত চৌকাঠ রেডি করে রাখছি, সব অর্ডারই।
আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
এগুলো মেহগুনি কাঠ, যশোর থেকে মেহগুনি কাঠ আসছে, ঠিক আছে, যশোর থেকে আসছে।
যশোর থেকে আসছে না?
এক ট্যাঙ্কি বয়লিং হচ্ছে, সোয়া দুইশো সিফটি বয়লিং হচ্ছে, এখানে আছে সাড়ে তিনশো কেবি।
ওইখানে, এইখানে আছে সাড়ে তিনশো।
হ্যাঁ সাড়ে তিনশো কেবি। এখানে আছে আবার আড়াইশো কেবি প্লাস সিজনিং প্লাস।
এটা সিএনজি মানে ই সিজনিং প্লান্ট আপনার।
এটার ভিতরে সিজনিং হচ্ছে, ওখানে বয়লিং হচ্ছে, ওখান থেকে বয়লিংতে বের হইলে এগুলো আবার ওখানে ঢুকবে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার ঢুকবে।
হ্যাঁ এটা এগারো আড়াই শিল করে কাঠের চৌকাঠ।
আচ্ছা, যে এগুলো কি শিলকরই না?
হ্যাঁ চিটাগং শিল করে, চিটাগং শিল করে অরিজিনালটা হইলে ফাইবারটা থাকবো খুব সুন্দর সেগুনের মতন, আর একটু ফুটা ফাটা নার থাকবো।
দেখেন এই যে ফাইবারগুলো দেখেন, শিল, এই যে একেবারে সেগুনের মতন ফাইবার। এই যে দেখেন, এই যে ফোটা ফাটা না থাকবে।
এটা হলো অরিজিনাল কাঠের পরিচয়, একটু ফুটা ফাটা নার থাকবো।
আচ্ছা, এগারো আড়াই চৌকাঠ, এগারো আড়াই চৌকাঠ।
হ্যাঁ
আর এখানে কি ও রে
দেখেন ভাই, চৌক আগে চৌকাঠগুলা দেখেন কত মাল।
প্রচুর কাজ চলতেছে।
এই যে দেখেন লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের চৌকাঠ, হ্যাঁ গজারি কাঠের চৌকাঠ আছে ভাই আমার কাছে, গজারি গজারি কাঠ, এটা কিন্তু সবার কাছে নাইগা।
হ্যাঁ, খালি চৌকাঠ আর চৌকাঠ, গজারি কাঠ। আচ্ছা, এটা কি কাঠের ভাই? এগুলা এগুলো লোহা কাঠের চৌকাঠ,
এগুলো লোহা কাঠ, ওই যে হলুদ এই দুটো কালো লোহাটা, কালো লোহাটা,
কালো লোহা না? এই দেখেন, এই যে লোহা কাঠের চৌকাঠ কত বাই কত এটা?
এগুলো ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
এগুলো কত করে বিক্রি করতেছেন? সাড়ে ছয় হাজার টাকা।
এগুলো অর্ডারই ভাই।
আচ্ছা, আর
এই দেখেন এক স্ট্রাইক, এক স্ট্রাইক, এক স্ট্রাইক, ওই এক স্ট্রাইক, ওই পিছনেও স্ট্রাইক আছে ওখানে, ওই যে পিছনে, ভিতরে আপনি যাবেন নি ভিতরে, ওই যে আমার গোডাউনে ওখানে।
ওই যে দেখেন, ওই যে কত, এই যে খালি চৌকাঠ আর চৌকাঠ, ওই যে ভিতরেও আরো আছে, ভিতরে আর যাব না।
হ্যাঁ
তো একটু দেখাই যে ঈদের পর পর কেপি ডোরের কারখানা হরদম কাজ চলতেছে, ঠিক আছে। আমাকে সেই ঈদ পালন করতে না দিয়ে উনি ডাইকা নিয়ে আসছে, ভাই আসেন মাল ডেলিভারি যাবে, ঠিক আছে। ঈদের আগে এগুলো যাওয়ার কথা ছিল নাকি ভাই?
হ্যাঁ, ঈদের আগে যাওয়ার কথা ছিল, তো কাস্টমারের সাথে কথা বলছি, গরুর গাড়ি টাড়ির জন্য জ্যামের কারণে কুরিয়ার একটু জানলা হয়েছে কুরিয়ার বন্ধ, হ্যাঁ এখন চলে যাচ্ছে।
হ্যাঁ, এইগুলা এখন চলে যাচ্ছে। আর ওই যে যেগুলো দেখলাম যে বয়লিং হচ্ছে,
ওগুলো তো আবার যেগুলো অর্ডার হয়েছে ঈদের আগে যে অর্ডার রাখছি ওগুলো এখন আবার তৈরি করব কাঠগুলো দিয়ে।
হ্যাঁ আচ্ছা, আমাদের দেশি এবং প্রবাসী যে ভাই বোনেরা আছেন, যারা নাকি আপনারা চৌকাঠ এবং পাল্লা নিতে চান সরাসরি কারখানা থেকে, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। কেপি ডোর হচ্ছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো কবির ভাই, আপনার এখানে আসতে হলে কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
আমার এখানে আসতে হলে ঢাকার দিক থেকে আসতে চাইলেই আপনার মিরপুর শাহআলী মাজার অনেকেই চিনেন, শাহআলী মাজার এখান থেকে লেগুনা গাড়ি আছে, আকরান চার রাস্তার মোচারি আমাদের কারখানা।
হ্যাঁ হ্যাঁ
আর আবদুল্লাপুর গাজীপুরের থেকে আসতে চাইলে আপনার আবদুল্লাপুরের থেকে মিরপুরের উদ্দেশ্যে মিনি বাস ছেড়ে আসে, বিরুলিয়া ব্রিজের গোড়ায় নামবে, ওখান থেকে অটো রিক্সায় আকরান চার রাস্তার মোচারি আমার কারখানা।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো এই যে লোহা কাঠের দামটা জানলাম, আর এই যে এগুলো বোধহয় সেগুন কাঠ।
আহ এগুলা শিলকরই, চিটাগং শিলকরই, শিলকরই আছে, মেহগুনি আছে, মানে এগুলো হইলো গাজীপুর,
ও এগুলো চিটাগং শিলকরই। এই যে দেখেন চিটাগং শিলকরই, এগুলো সেগুনের মতন দেখতে। এই যে দেখেন, এই যে এগুলো গাজীপুর যাবে।
হ্যাঁ গাজীপুর। এই এই বা এই ভাই কিন্তু আমাদের কাছে আগে মাল নিছেন, দুই বিল্ডিং এর মাল নিছেন, ওনার মামা তো ভাই এখন মাল নিতেছেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে দিতেছেন ভাই?
এখানে সাতাশ পিস চৌকাঠের অর্ডার আছে। আর শিলকড়ি পাঁচ হাজার দুইশো টাকা বরাবর, কোনো দাম বাড়াই নেই। মেহগুনি এ গ্রেড তিন হাজার টাকা, বি গ্রেড পঁচিশশো টাকা, এনি এ গ্রেড নিচে তিন হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা, বি গ্রেড পঁচিশশো, এ গ্রেড তিন হাজার। আচ্ছা, মানে ডেলিভারি ফ্রি।
সার্ভিস চার্জ ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আর এগুলো কি কাঠ? এই যে এগুলো সেগুন, সেগুন কত করে দিচ্ছেন?
এগুলো মেহগুনি কাঠ, এগুলো সেগুন কাঠ। এগুলো সেগুন বি গ্রেড হলো গা ছয় হাজার পাঁচশো টাকা, এ গ্রেড আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এ গ্রেড আট হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা দেখেন হিউজ পরিমাণের চৌকাঠ কিন্তু রয়ে গেছে, ঠিক আছে।
এই যে পিছনেও পিছনেও চৌকাঠ আছে, পিছনে দেখেন দেখেন, হ্যাঁ এখানে আছে, এখানে আছে গজারি কাঠের চৌকাঠ।
পিছনে ওই যে এক ট্যাঙ্কি এক মানে এই লট আছে, এই যে দেখেন, এই যে এগুলো গজারি কাঠ না?
অনেক শতকরা একশো জনের ভিতরে একজনের কাছে আছে কিনা জানি না, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
আমি যে বাগানগুলো কিনি টেন্ডারের মাধ্যমে, সরকারি গাছগুলো কিনি রাস্তার সাইডের, আমার দুই একটা গাছ পড়ে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, গজারি কাঠের এই চৌকাঠ কত করে ভাই?
চার হাজার পাঁচশো টাকা করে, চার হাজার পাঁচশো টাকা করে।
চার হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা চলেন আমরা ভিতরে কিছু দরজা আছে, দরজার কালেকশনগুলো একটু আপনাদেরকে দেখাই।
এগুলা মেহগনি কাঠের ডিপ পাল্লা, কম বাজেটের পাল্লা আর কি।
এগুলো ডিপ পাল্লা। আচ্ছা, এগুলো কত করে?
এগুলা চার হাজার টাকা করে, একদম সিজনিং পারফেক্ট কিনা আমি আপনাকে মিশিং দিয়ে মাইপা দেখাই।
এগুলোও কি সিজনিং করা আছে ভাই? দেখেন তো,
মশারাইজ ঠিক আছে কিনা আপনি দেখেন, এই যে দেখেন দশ পার্সেন্ট আছে, তেরোর ভিতরে থাকবে, তেরো পয়েন্ট ফাইভের ভিতরে থাকবে।
এই যে দশ। আচ্ছা, এগুলো কর করা দরজা, এগুলো কত করে ভাই?
চার হাজার টাকা, তেত্রিশ একাশি, মানে তিন ফিট চৌকাটের পাল্লা চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। আচ্ছা, এই যে রয়ে গেছে এগুলো সব চার হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে ন্যাচারাল পলিশ ছাড়া,
ন্যাচারাল পলিশ ছাড়া, এই দেখেন সিজনিংটা করছে কিনা, আসলে হলো পারফেক্ট হলো সিজনিংটা, এই দেখেন দশ পার্সেন্ট তেরোর ভিতরে থাকবে, একদম ময়শ্চারাইজ মুক্ত।
এই যে দেখেন দশ, দেখছেন? আচ্ছা, এগুলো কত করে?
সাত হাজার পাঁচশো টাকা ন্যাচারাল, উনচল্লিশ একাশি সাত হাজার পাঁচশো টাকা ন্যাচারাল।
এগুলো কত করে ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই একটা মডেলের আছে, এটি যাবে সিলেটে, এগুলো যাবে গাজীপুরে, গাজীপুরে সাত পিস আছে।
এই যে একটা আছে রাউটার ডিজাইন, এগুলো যাবে গাজীপুরে। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকাই ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এ গ্রেড শাড়ি কাঠের, তিন কাঠের, এক কাঠ দুই কাঠ তিন কাঠ, তিন কাঠে।
আচ্ছা, তিন তিন কাঠের দরজা দেখা যায়, তিন কাঠের।
এই যে দেখেন, দেখেন শুকাইছি কিনা কাঠগুলা প্রতিটা পার্টে পার্টে দেখাই দিব।
আচ্ছা, এই একটা মডেল, এই যে সব সিজনিং করা, নয় পার্সেন্ট শুকনা করকরা হয়ে আছে।
নয় পার্সেন্ট একবারে শুকনা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সাত হাজার পাঁচশো।
এগুলো যাবে কুমিল্লা, কুমিল্লা তিন পিস দরজা।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে পাঠানোর প্রসেসটা কি ভাই?
উমান প্রবাসী ভাই, ঢাকার বাইরে, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে পাঠান। আচ্ছা, আর এই যে দরজা আছে এগুলো পলিশ করা।
এটা পলিশ, হ্যাঁ এটা পলিশ করা, পলিশের জমিন করা, পলিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা, পলিশ করলে পঁচিশশো টাকা অ্যাড হয়, নয় হাজার টাকা।
আচ্ছা, তাহলে নয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা কি লেকার করা?
এটা লেকার করা পাল্লা উনচল্লিশ একাশি ন্যাচারাল সাত হাজার পাঁচশো টাকা, লেকার করলে মনে করেন ছয় হাজার টাকা যোগ হবে, ছয় হাজার টাকা যোগ হবে, হ্যান্ড পলিশ করলে পঁচিশশো টাকা যোগ হবে।
এটা লেকার করা। হ্যাঁ, লেকার করলে ছয় হাজার টাকা যোগ হবে। আচ্ছা আচ্ছা, এই যে স্টক করা
এখানে আছে স্টক করা আমাদের অনেক ধরনের, যাদের রেডি স্টক রেডি তাড়াতাড়ি প্রয়োজন তারা আমাদেরকে অর্ডার করলে আমরা দ্রুত যেই কোনো নকশা করে দিতে পারবো।
এইগুলো না, এই যে দেখেন হিউজ পরিমাণের স্টক করা আছে, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, এটা তো তিন ফিট, তিন ফিট চৌকাঠের পাল্লা, এই যে দেখেন একবারে শুকনো ছয় হাজার পাঁচশো।
এই যে করকরা, শুকনা করকরা দেখেন সব ভাইয়ের হচ্ছে ই করা।
হুম,
এগুলো কি এখন ডেলিভারি যাবে নাকি?
এগুলো ডেলিভারি যাবে না, মেহগুনি, যশোর, যশোর, যশোর মেহগুনি, যশোর মেহগুনি।
এটা কি সেগুন নাকি ভাই? মনে হইতেছে সেগুনের মতন, যশোর মেহগুনি না? মনে হইতেছে ডিপ পাল্লা। এগুলো কত?
হ্যাঁ, না সলিড পাল্লা, সলিড কাঠের উপরে ডিপ ডিজাইনটা করা হয়েছে খোদাই করে।
সলিড পাল্লা, ডিপ ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা, এটা কত বাই কত?
এটা চার ফিট চৌকাঠের পাল্লা, পাঁচচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, পাঁচচল্লিশ ইঞ্চি, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনি যে ঈদের পর পর এখানে আসছেন, মানে কি নিতে আসছেন ভাই?
এখানে ভাই আমি চৌকাঠ নিব, দরজা নিব।
হ্যাঁ,
আমি আগে কিছু মাল অর্ডার দিছিলাম, এই দেড় দুই বছর আগে একটা বিল্ডিংয়ের মাল নিয়েছিলাম, ওটা কাজও করছি, কিন্তু কাজ মালটি ভালো পাইছি, মাল ফাটে না, ওই মালের বার্নিশ কালার ফিনিশিং অনেক ভালো।
কতদিন আগে মাল নিছিলেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আবার আমি অর্ডার দিতে আসছি। এই ঈদের পর পরই আমি আবার একটা বিল্ডিংয়ে কাজ করব, তো কিছু মাল অর্ডার দিছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
তো দর্শক বন্ধুরা, ঈদ মোবারক। ঈদের পরে আমরা তো কারখানার পরিস্থিতি কি দেখাইলাম। তো আপনারা যারা ফ্ল্যাট বা বাড়ির জন্য যারা দরজা লাগবে তারা অর্ডার করতে পারেন দ্রুত, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হ্যাঁ।